এখন রেডি হব, একটু হোটেলে চা বা খাবো, খেয়ে দিয়ে বেরোবো। কারণ আজকে বলেছি যে কেভেন্টার্সে যাবো, সকালে ব্রেকফাস্ট করবো। তো কেভেন্টার্সে যাবো, ব্রেকফাস্টও করবো, কারণ তোমাদেরকে ওই জিনিসটা দেখাবো ভেবেছি। যেহেতু কালকেই বলেছি গ্লেনারিসে গেছি, তো কেভেন্টার্সে যাবো। দার্জিলিং মানেই গ্লেনারিস আর কেভেন্টার্স, এর জন্যই মানুষ আসে। আর তার সাথে তো প্রকৃতির সৌন্দর্য রয়েছে। এখনো অবধি সকাল 9টার মতন বাজে, 9টা 5-10 বাজে, তো এখনো আকাশ ঠিক করে ক্লিয়ার হয়নি, মেঘে ঢাকা রয়েছে। ওদের মানে যখন খুশি ক্লিয়ার হয়, আবার যখন খুশি মেঘ চলে আসে। আর রাত্রিবেলা একটা দারুণ অনুভূতি হয়, যখন তোমরা যদি কেউ বর্ষাকালে আসো, তোমরা দেখবে যখন রাত্রিবেলা ফিরবে 8টা 8:30টার সময় ম্যাল থেকে, পুরো মনে হবে যেন সামনে পুরো একদম কুয়াশার মতন লাগবে, কিন্তু ওটা এক্স্যাক্টলি কুয়াশা না, ওটা মেঘ পুরো। মানে মেঘে মানে হাতের মধ্যে তুমি ঠিক তুলোর মতন হাতের মধ্যে আসবে। এটা অসাধারণ ফিলিং হয় যারা ফার্স্ট টাইম পাহাড়ে আসবে বা কিছু, ভাল লাগবে তোমাদের। একবার বর্ষাকালে এসে দেখো, এরকম সময় এসো, একটু ওয়েদারটা দেখে এসো যে খুব বৃষ্টি হচ্ছে কিনা বা কিছু, ঠিক আছে। টাইগার হিল হয়তো করতে পারবে না, আমি করতে পারিনি এখনো অবধি, তাই সিজনে আসবো একবার, ইচ্ছা আছে। তো এখন একটু রেডি ফেডি হয়ে খাওয়া দাওয়া করে মানে চা ফা খেয়ে দিয়ে বেরোবো। এখন টয় ট্রেন আসছে, দেখো পিছন দিয়ে সুন্দর টয় ট্রেন আসছে, তো এটাও এখানকার একটা সৌন্দর্য, ঠিক আছে। আমাদের ভারতীয় রেলের একটা দারুণ একটা ঐতিহ্যময় বিষয়। তো দেখো এরকম দূর থেকে টয় ট্রেন আসছে, এখন যাবে বোধহয় সামথিং, বোধহয় এখান থেকে ঘুম অবধি যায় একটা টয় ট্রেন, যেটাতে আমি গেছি, আরেকটা যায় এনজিপি অবধি, ঠিক আছে। তো এখন বোধহয় ঘুমেই যাচ্ছে, কারণ সকাল সকাল সবাই এই রাইডটা করে, যায় আর কি। দেখো দেখতেই পাচ্ছ আগের বার নিচের রুমে ছিলাম, তো এবারে ওপরের রুমটাতে আছি। এই দেখো ঘরে ঢুকতেই বাথরুমটা রয়েছে, বাথরুমটা বেশ বড়। এই তো দেখো এখানে একটা বেসিন আছে, দু রকমেরই জল পড়বে, গরম জল ঠান্ডা জল, ঠিক আছে। এখানে গিজার আছে, এখানে টাওয়েল দেওয়া রয়েছে, ওয়েস্টার্ন সিস্টেম রয়েছে, বালতি মগ সবই রয়েছে এখানে, আর একটা মিররও আছে, ঠিক আছে, এই যে মিরর। তো এবার দেখো যেটা তোমাদেরকে দেখাচ্ছি, এখানে একটা এক্সট্রা বেড রয়েছে। যদি কেউ তিনজন চাও, মানে কেউ এসেছো তিনজন, তিনজন কোথায় থাকবে হয়তো, সে কিন্তু এখানে কিন্তু ইজিলি থাকতে পারবে। এখানে একটা ক্যাম্প খাট রয়েছে, বালিশ কম্বল সব দেওয়া আছে, এখানে একটা বাস্কেট দেওয়া আছে, লাইট রয়েছে। এবার ঘরটা তোমাদেরকে দেখাই, এটা বেড সাইড টেবিল রয়েছে, এখানে দুটো ল্যাম্প রয়েছে, ওখানে ইলেকট্রিক কেটল রয়েছে, এটা তো বেড রয়েছে। আর এইখানে দেখো, এইখানে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা টেবিল দিয়েছে যেখানে তোমরা বসে চা খেতে পারবে, মেনু কার্ড রয়েছে, আর এখানে কফি, চিনি, চা সমস্ত কিছু রয়েছে, স্যাশে রয়েছে, সব দেওয়া আছে। এটা হচ্ছে টিভি। আর এইখানে একটা ছোট্ট আলমারির মতন দিয়েছে যেখানে তুমি জামা কাপড় রাখতে পারবে। সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা সেইটা হচ্ছে এই যে ব্যালকনি। দেখো মানে বিছানা থেকে সকালবেলা উঠলেই একটা সুন্দর মনোরম পরিবেশ তোমরা দেখতে পারবে, আর আকাশ ক্লিয়ার থাকলে তো কাঞ্চনজঙ্ঘা তোমরা দেখতেই পারবে। তো দেখো দারুণ কিন্তু বেশ ব্যালকনি থেকে ভিউটা, মানে পুরো তোমরা এই ভিউটা পাবে। ওপরের রুম নিলে, নিচের রুম নিলে পাবে না, বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখতে হবে, বাট ওপরে নিলে সুন্দর এরকম ব্যালকনি থেকে দেখতে পাবে।
তো দেখো কেভেন্টার্সে চলে এসেছি। কেভেন্টার্সে চলে এসে এখন বসে শেক অর্ডার করেছি, চলেও এসেছে। এই যে একটা কফি শেক, একটা চকলেট শেক। তো ওদের কেভেন্টার্সের দুটো এরিয়া রয়েছে, একটা শেডওয়ালা এরিয়া রয়েছে, একটা ওপেন এরিয়া রয়েছে। ওপেন এরিয়াটাতেই বসেছি, কারণ ওপেন এরিয়াটার থেকে মানে এখানে এখন তো মেঘ ক্লিয়ার, আকাশ ক্লিয়ার নয়, তো আকাশ যদি ক্লিয়ার থাকতো তোমরা সুন্দর ভিউ দেখতে পেতে। তো সেই কারণে এই জায়গাটাতেই বসেছি। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, কালকে গ্লেনারিসে গেছিলাম, আজকে কেভেন্টার্সে এসেছি। তো তোমরা যদি, আমার কাছে মনে হলো যে কেভেন্টার্সটা একদম রিজনেবল প্রাইসে রয়েছে, গ্লেনারিসটা একটু ওভার প্রাইস রয়েছে। তো যাই হোক, কারোর যদি মনে হয় যে আমি রোজ একটু সুন্দর ব্রেকফাস্ট করবো একটু ক্লাসি ওয়েতে, তাহলে তোমাদের জন্য কেভেন্টার্সই বেস্ট, ঠিক আছে। গ্লিনারিসের জন্য আমি বলবো হয়তো একদিনের জন্য তুমি লাঞ্চ করো, ডিনার করো, স্ন্যাক্স খাও, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু একটা জিনিস ওদের খুব ভালো, সেটা হচ্ছে বেকারি। তোমরা সেটা চাইলে তোমরা গিয়ে ট্রাই করতেই পারো রোজ, কোনো অসুবিধা নেই। তো এখন আমি এইটা খাবো, খেয়ে তোমাদেরকে বলবো কেমন খেতে। তো এখন চকলেটটা খাচ্ছি, চকলেট শেকটা।
এটা চকলেট শেক, চকলেট শেকের মধ্যে মিষ্টিটা খুব ব্যালেন্স, চকলেটটা মানে বেশি দিয়ে তেতো করে দেয়নি, ঠিক আছে। খেতে খুব ভালো লাগছে, প্রচুর বরফ দেওয়া রয়েছে ভেতরে, ঠিক আছে। আর গ্লাসটা দেখো, I sorry বোতলটা দেখো, খুব কিউট দেখতে, গ্লাস বলে ফেলেছি, দেখো খুব কিউট দেখতে। তো চকলেট শেকটা ভালোই খেতে। এবার কফিটা খাই, কফিটাও একদম ঠিকঠাক, বেশি কফি দিয়ে একদম তেতো করে দেয়নি, ঠিক আছে। দেখো কফির কালারটা দেখলেই বুঝতে পারবে, মানে দুধ কফি দিয়ে ভালো করে মানে কি বলবো শেক করে মিষ্টি ফিষ্টি সব একদম ঠিক আছে। তোমরা এলে দুটোর মধ্যে যে কোনো একটা ট্রাই করতে পারো, আমি দুটোই রেকমেন্ড করবো। আরও অনেক রকমের ফ্লেভার রয়েছে, ভ্যানিলা, রোজ, আরও অনেক রকমের ফ্লেভার রয়েছে, বানানা। তো তোমরা যার যেটা পছন্দ সেটা খেতে পারো। আমি এই দুটো নিয়েছি, এই দুটোই তোমাদেরকে রেকমেন্ড করবো, তোমরা খেতে পারো। তো শেক খাওয়া হয়ে গেছে। তো শেক খাওয়ার পর অর্ডার করেছি হচ্ছে চিকেন সালামি স্যান্ডউইচ আর মশালা অমলেট, ঠিক আছে। তো এখন তোমাদেরকে স্যান্ডউইচটা খেয়ে বলি, স্যান্ডউইচটা কিন্তু ব্রাউন ব্রেড দিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে এই জায়গাতে হোয়াইট ব্রেড ইউজ করে, এখানে ব্রাউন ব্রেড দিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে খুলে দেখাই, দেখো চিকেন এরকম ভাবে দেওয়া, সস দেওয়া, ঠিক আছে। এবার কি ভালো খেলো, সসটা একটু ঝাল ঝাল, মানে ওই শেজওয়ান সসের মতন, ঠিক আছে। আর চিকেনটা যেহেতু সালামি স্টাইলে একদম পুরো দিয়েছে, তো সেই কারণে খেতেও মানে নর্মাল স্যান্ডউইচের থেকে খেতে অন্যরকম লাগে, একটু ঝাল ঝাল স্পাইসি স্পাইসি একটু ব্যাপার আছে সসটার মধ্যে, তো ভালো খেতে, খুব খারাপ না। ওই মশালা অমলেটটা দেখেই বুঝতে পারছো যে ডাবল ডিমের অমলেট, মানে ডাবল ডিম দিয়েছে, লঙ্কা আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে। আমি খেয়ে তোমাদেরকে বলছি, পেঁয়াজ তো অবভিয়াসলি দিয়েছে। কালকে যেমন গ্লেনারিজের চিজ অমলেটটা মানে কড়া করে ভাজা ছিল, এটা এতটা কড়া করে ভাজা নয়, যেরকম আমরা নর্মালি ভাজি অমলেট সেরকমই ভেজেছে, নুন ফুন একদম সব ব্যালেন্স রয়েছে, ভালো খেতে, খারাপ না। তো খাওয়া দাওয়া করি এখন। তো তোমরা প্রকৃতি দেখো একটু, আমি খাই। তো যেটা বলার না, প্রায় খাওয়া শেষের পথে আমার স্যান্ডউইচ। তো আমার যেটা মনে হয় সেটা স্যান্ডউইচটা নর্মাল না দিয়ে একটু গ্রিল করে দিতে পারতো, কারণ গ্রিল করা স্যান্ডউইচ বা এই জাতীয় গ্রিল করা জিনিস কি বলতো, একটুখানি পেটে থাকে, ঠিক আছে? তো এমনি খেতে ভালো, খেতেও ভালো লাগে, গ্রিল করা কোনো জিনিস খেতে ভালো লাগে, তো পেটেও থাকে এবং খেতেও ভালো লাগে। এমনি মানে শুধু যদি দেয় না, তো ওখানে যেটা মাইনাস পয়েন্ট সেটা হচ্ছে এই শুধু সসে, মানে সস আর সালামি যেটা দিয়েছে সেটার সাথে যদি একটুখানি পেঁয়াজ দিতে পারতো বা একটুখানি ক্যাপসিকাম দিতে পারতো, তাহলে জিনিসটারও খেতে বেশি ভালো লাগতো। যদি গ্রিলও না করে দিত তাহলে ভালো লাগতো, কিন্তু গ্রিল করে দিলে একটু আরো বেশি ভালো লাগতো। এই দেখো কফি নিয়ে নিয়েছি, হট কফি। তো কালকে দার্জিলিং টি খেয়েছি, তো এখন সুগার স্যাশেটা ছিঁড়েছি, এটা আটকে গেছে। কফিটা খুব ভালো খেতে। কেন ভালো খেতে বলছি, ওপরে যে ব্যাপারটা রয়েছে সেটাতে একটুখানি কফিরও একটু তেতো তেতো ফ্লেভার রয়েছে, আবার একটু মিষ্টি মিষ্টি ব্যাপার আছে। আর ভেতরে সমস্ত কিছু মানে মেন কফিটা খুব ব্যালেন্স, ঠিক আছে? মেন কফি যেটা রয়েছে সেটা খুব ব্যালেন্স। এই যে দেখো আমার মিষ্টি কম লেগেছে বলে আবার সুগার স্যাশ দিয়েছি। যারা মিষ্টি কম খায় তাদের জন্য পারফেক্ট একদম কফি, কোনো কিছু অ্যাড করতে হবে না। আর যারা মিষ্টি বেশি খায় আমার মতন, তাদের একটু সুগার স্যাশে অ্যাড করতে হবে। তো এখন কফিটা খাই, গরম গরম দিয়েছে বেশ।
এই দেখো অর্ডার করে ফেলেছি, সেটা হচ্ছে bacon with fried egg. Fried egg দেয়নি, পোচ দিয়েছে, যেটা আমি খাবার। এটা পর্ক, ঠিক আছে, পর্ক আমি খাই না, তোমরা জানো। আর এটা হচ্ছে চিকেন কাটলেট, মেনলি আমি এটাই খাবো। স্টাফিংটা দেখতে পাচ্ছ পুরো চিকেন দিয়ে একদম ভরপুর, ঠিক আছে, গরম গরমই দিয়েছে এরা। আর স্যালাডটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, পেঁয়াজ শসা টালা দেওয়ার। খেতে ভালো, একটু ঝাল ঝাল, চিকেন তো দেওয়াই আছে ভেতরে ভরপুর। আর আমাদের ওখানে কাটলেটে যেমন একটা ওপরে যেমন বিস্কিটের ইয়ে দিয়ে যেরকম ফ্রাই করে, এখানে কিন্তু নর্মাল ফ্রাই করেছে, ভালো লাগছে খেতে, খারাপ লাগছে না। জাস্ট শুধু কর্নফ্লাওয়ারের কোটিং করে জাস্ট ফ্রাই করেছে, ঠিক আছে, কিন্তু ভালো খেতে, খারাপ খেতে না। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে কেভেন্টার্সের সার্ভিস কিন্তু খুব কুইক, মানে তুমি অর্ডার করার হয়তো 5 মিনিটের মধ্যে তোমার টেবিলে খাবার সার্ভ করে দেবে, সবই কিন্তু গরম গরম সার্ভ করে, ঠিক আছে। তো সেই নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। তো চলো এখন কাটলেটটা খাই।